শ্যাম্পেন নয়, জলের ফোয়ারায় বিজয় উল্লাসে মাতল এগিয়ে চলো সংঘ। ঘরোয়া ফুটবল মরশুমে টানা তৃতীয়বার দ্বিমুকুট জয় করল তারা। চলতি মরশুমের অন্তিম ম্যাচে রামকৃষ্ণ ক্লাবকে ছেলে খেলা করে চার শূন্য গোলে হারিয়ে লিগ খেতাব জিতল দল। অন্যদিকে পাঁচ বছর পর ময়দানে ফিরে আবারও নিজেদের জাত চিনিয়ে দিল ব্লাড মাউথ ক্লাব। চার দুই গোলের ব্যবধানে লাল বাহাদুরকে হারিয়ে রানার্স খেতাব পেল তারা।
ক্লাব লিগ ফুটবলের ঘরোয়া আসর শেষ হল বৃহস্পতিবার সন্ধ্যায়। শ্যামসুন্দর কোং জুয়েলার্স আয়োজিত চন্দ্র মেমোরিয়াল লিগ ফুটবল আসরে অপ্রতিরোধ্য চ্যাম্পিয়ন হল এগিয়ে চলো সংঘ। চার শূন্য গোলের ব্যবধানে রামকৃষ্ণ ক্লাবকে হারিয়ে খেতাব জয় করে নেয় দল। অন্যদিকে লাল বাহাদুর ব্যায়ামাগারকে হারিয়ে দীর্ঘ পাঁচ বছর পর ময়দানে এসে রানার্স খেতাব দখল করল ব্লাড মাউথ ক্লাব। রাজ্য ফুটবল সংস্থা পরিচালিত চন্দ্র মেমোরিয়াল লিগে বৃহস্পতিবার অনুষ্ঠিত হল দুটি নির্ণায়ক ম্যাচ। দিনের প্রথম ম্যাচে লাল বাহাদুর ক্লাবকে চার দুই গোলের ব্যবধানে হারিয়ে চার পয়েন্ট নিয়ে রানার্স খেতাব দখল করল ব্লাড মাউথ। অন্যদিকে অন্তিম এবং নির্ণায়ক রয়েছে রামকৃষ্ণ ক্লাবকে ছেলে খেলা করে চার শূন্য গোলের ব্যবধানে হারিয়ে টানা তিনবার দ্বিমুকুট জয় করল এগিয়ে চলো সংঘ। উমাকান্ত মিনি স্টেডিয়ামে অনুষ্ঠিত আসরের দুটি নির্ণায়ক ম্যাচেই দর্শকদের ব্যাপক উৎসাহ পরিলক্ষিত হয়। ম্যাচ শেষে পুরস্কার বিতরণী অনুষ্ঠান মঞ্চে চ্যাম্পিয়ন দলের হাতে এক লক্ষ টাকা এবং হাতে ট্রফি তুলে দেন বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ। তিনি জানান, নেশার কবল থেকে যুব সমাজকে রক্ষা করতে হলে খেলাধুলোয় নিয়োজিত করতে হবে। অন্যদিকে রানার্স ব্লাডমাউথ ক্লাবের হাতে পঁচাত্তর হাজার টাকার প্রাইজ মানি এবং ট্রফি তুলে দেন রাজ্য ফুটবল সংস্থার সচিব অমিত চৌধুরী।
এবং রঞ্জিত দাস ডিএম টিমে খেলতো, এবং অরণ্য সিং খুব ভালো ফুটবলার ছিল, এডুকেশন টিমে ছিল। বিমল রায়চৌধুরী, উৎপল দেববর্মা আমাদের ভালো গোলকিপার ছিল, অর্জুন দেববর্মা আমাদের নাম করা গোলকিপার ছিল। আমার সাথে প্রথম তার দেখা হয়, তাকে আমি মাঠে নিয়ে যাই বরকাঠালে। সেদিনই বলেছিলাম এই ছেলেটা আপনাদের জয়েন্ট সেক্রেটারি উনিও সে খেলাতে ছিলেন। আজকে অর্জুন দেববর্মা এখানে নাম করেছে। এবং ইদানিংকালে জং জমাতিয়া, সমরজিৎ দেববর্মা, সুস্থ হরি জমাতিয়া, মঙ্গল সিং দেববর্মা, বিমল রিয়াং, ভক্ত সাধন জমাতিয়া, সাবাত জমাতিয়া, প্রীতম হোসেন। একটা জিনিস দেখছেন, ট্রাইবেলদের মধ্যে ট্রাইবেলদের মধ্যে আমাদের খেলা ফুটবল খেলা।
রাজ্য ফুটবল সংস্থা পরিচালিত দশ দলীয় এই প্রথম ডিভিশন লিগ ফুটবলের সেরা খেলোয়াড় হিসেবে নির্বাচিত হয়েছেন ব্লাডমাউথ ক্লাবের জাবিদা ডারলং। আসরের সর্বোচ্চ গোলদাতা চ্যাম্পিয়ন এগিয়ে চলো সংঘের দেবাশিস রায় এবং লাল বাহাদুর ক্লাবের রিসার্চ ভানলাল। আসরের প্লেয়ার প্লে ট্রফি প্রদান করা হয় ফ্রেন্ডস ইউনিয়ন ক্লাবকে। অন্তিম দিনের দুটি ম্যাচকে ঘিরে ফুটবল প্রেমীদের ব্যাপক উৎসাহ পরিলক্ষিত হয় উমাকান্ত মাঠে। Bureau report, News Vanguard.